FFC Women's Asia Cup কোয়ালিফায়ার্সে আজ মিয়ানমারের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ জাতীয় নারী football দল। এই ম্যাচকে সামনে রেখে 11 সদস্যের স্কোয়াড, যেখানে রয়েছে অভিজ্ঞতা ও উদীয়মান প্রতিভার এক চমৎকার মিশেল। গোলরক্ষক হিসেবে দায়িত্ব পালন করবেন নির্ভরযোগ্য রুকমা চাকমা। রক্ষণভাগে আছে শিউলি আজিম, শামসুন নাহার এবং আফিদা খন্দকারের মতো ডিফেন্ডাররা। এছাড়াও ডিফেন্ডার আছেন শামসুন নাহার, যিনি দুই প্রান্তেই সামলাতে দক্ষ। ডিফেন্ডার আক্রমণ ও রক্ষণের ভারসাম্য রাখার দায়িত্বে থাকছেন কোয়াতি কিসকু, মনিকা চাকমা, স্বপ্না রানী এবং অধিনায়ক মারিয়া মান্ডা। অপরদিকে ফরওয়ার্ড লাইনে আছেন তহুরা খাতুন, ঋতুপর্ণা চাকমা। দুজনই গোল করার দক্ষতায় প্রতিপক্ষের জন্য হুমকি হয়ে উঠতে পারেন। দলের প্রধান কোচ পিটার বাটলার ও ম্যানেজার মাহবুবুর রহমান লিটন নেতৃত্বে দলটি ইতিমধ্যে ভালো প্রস্তুতি সম্পূর্ণ করেছে। ম্যাচকে ঘিরে football প্রেমীদের প্রত্যাশাও তুঙ্গে। এই ম্যাচে ভালো ফলাফল অর্জনের মাধ্যমে পরবর্তী রাউন্ডে পৌঁছানোর পথে আরও এক ধাপ এগিয়ে যেতে চায় লাল সবুজের প্রতিনিধিরা।